অবশেষে ভেঙে গেল চিত্রনায়িকার দ্বিতীয় বিয়েও, ডিভোর্সের পথে হাঁটছেন চিত্রনায়িকা পূর্ণিমা। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। টলিউডের জনপ্রিয় নায়িকা চিত্রনায়িকা পূর্ণিমা ও তার স্বামী আশফাকুর রহমানের দাম্পত্য জীবন নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে তুমুল গুঞ্জন। নেটিজেনদের অনেকেই দাবি করছেন তাদের সম্পর্কের মধ্যে নাকি দূরত্ব তৈরি হয়েছে, এমনকি বিচ্ছেদও হয়ে গেছে বলে কানাঘোষা চলছে। দুই হাজার বাইশ সালে বেসরকারি চাকরিজীবী আশফাকুর রহমানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন পূর্ণিমা। বিয়ের পরও নিয়মিত সোশ্যাল মিডিয়ায় সক্রিয় ছিলেন এই তারকা দম্পতি। তবে বেশ কিছুদিন ধরে তাদের যুগল ছবি অনুপস্থিত থাকায় ভক্তদের মধ্যে নানা জল্পনা তৈরি হয়েছে। এর মাঝেই পূর্ণিমা ফেসবুকের একটি পোস্টে বিষয়টি আরও আলোচনার জন্ম দেয়, যেখানে তিনি লেখেন, মিথ্যে সম্পর্কের ভিড়ে নিজেকে হারিয়ে ফেলার চেয়ে নিঃসঙ্গতা অনেক বেশি শান্ত, নিরাপদ এবং মর্যাদাপূর্ণ। এই পোস্টটি প্রকাশের পর ভক্ত নেটিজেনরা ধরে নেন এটি হয়তো তার ব্যক্তিগত জীবনের ইঙ্গিত। নানা বিশ্লেষণ, সমালোচনায় সোশ্যাল মিডিয়ায় সরগরম হয়ে ওঠে। তবে কিছুদিন আগে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে আসেন পূর্ণিমা। তিনি তার স্বামী আশফাকুর রহমানের হাত ধরে একটি রেস্তোরাঁয় তোলা ছবি নিজের ফেসবুক প্রোফাইলে শেয়ার করেন। অনেকেই মনে করেছেন এই ছবির মাধ্যমে হয়তো অভিনেত্রীর গুঞ্জনের জবাব দিচ্ছেন। তবে বিচ্ছেদ বা দাম্পত্য নিয়ে পূর্ণিমা কিংবা আশফাকুর রহমান কেউই এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেননি। নব্বই দশকের শেষের দিকে এ জীবন তোমার আমার চলচ্চিত্রের মাধ্যমে টলিউডে অভিষেক ঘটে পূর্ণিমার। দীর্ঘ তিন দশকের ক্যারিয়ারে অসংখ্য জনপ্রিয় সিনেমায় অভিনয় করেছেন তিনি। সর্বশেষ তিনি অভিনয় করেছেন চিরঞ্জীব মুজিব সিনেমায়, যা মুক্তি পায় দুই হাজার একুশ সালের ডিসেম্বরে। নঈম ইমতিয়াজ নিয়ামুল পরিচালিত তার আরও দুটি ছবি গাংচিল ও জ্যাম মুক্তির অপেক্ষায় রয়েছে। তবে চিত্রনায়িকা পূর্ণিমার ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে, দ্বিতীয় সংসারেও সুখে নেই চিত্রনায়িকা পূর্ণিমা। প্রিয় বন্ধুরা, চিত্রনায়িকা পূর্ণিমাকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।